জ্ঞান সাধনায় শূন্য যদি হয় তোমার ওই মন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মাদ্রাসা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসায় অনাবাসিক নুরানি মক্তব, নুরানি নাজেরা, জেনারেল প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়, আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়।
উক্ত মাদ্রাসায় আরবি, হাদিস, মাসালা মাসাইল ও মাসনুন দুয়া, বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান যত্ন সহকারে পাঠদান করানো হয়। কুরআনের ক্লাস স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও বয়স্কদের জন্য ব্যাচ ভিত্তিক কুরআন শিক্ষার সুব্যবস্থা রয়েছে।
কোরআন, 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 কোরআন।
জীবন করে সুমহান কোরআন, কোরআন, সরল পথের পয়গাম কোরআন, কোরআন।
খোদার দেয়া এহসান।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মাদ্রাসা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসায় ভর্তি চলছে। মাদ্রাসা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: দ্বীনি ইলমের সাথে আমল আখলাকের প্রতি বিশেষ গুরুত্বারোপ, দক্ষ, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান ও সার্বক্ষণিক তত্ত্বাবধান, তাজবিদ সিপাত সহ বিশুদ্ধভাবে কুরআন তেলাওয়াতে পারদর্শী করে গড়ে তোলা হয়। দ্বীনি শিক্ষার সাথে জেনারেল শিক্ষার এক অপূর্ব সমন্বয়। আরবি, বাংলা ও ইংরেজি হাতের লেখা সুন্দর করার জন্য আলাদা আলাদা প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে।
খুব খুব পড়ো, হতে হবে বড়। লেখা পড়া শেখে যারা তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে
কেউ বড় নয়।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মাদ্রাসা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসায় নুরানি মক্তব, নুরানি নাজেরা, জেনারেল প্লে থেকে তৃতীয় শ্রেণীতে অনাবাসিকে ভর্তি চলছে। মাদ্রাসা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসার পরিচালক মুফতি সাইফুল ইসলাম, সহকারী পরিচালক হাফেজ মাওলানা খন্দকার রফিকুল ইসলাম। মোবাইল 01312308978। অফিস কক্ষ মোবাইল 01812917420 অথবা 01795381509। মাদ্রাসা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুতে যোগাযোগ করুন। হাজি রিয়াজউদ্দিন সাহেবের বাড়ি, 32 দক্ষিণ মুগদাপাড়া, ঢাকা 1214।
তলাবুল ইলমি ফরিদাতুন।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর।
এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবনে যে জ্বালায় বাতি।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো সেই।